নির্বাচনী জনসভায় বিজেপি সরকারের কড়া সমালোচনা বিশিষ্ট আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর। দেশের স্বাধীনতা আন্দোলনে যাদের তিলমাত্র অবদান নেই, সেই আরএসএস এবং বিজেপি এ দেশের মুসলমানদের দেশপ্রেমের পাঠ শেখাচ্ছে। শ্রীভূমির রাতাবাড়িতে নির্বাচনী জনসভায় এমন মন্তব্য করেন গৌহাটি হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী তথা কংগ্রেস নেতা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। তিনি বিজেপি সরকারের কড়া সমালোচনা করে কংগ্রেস প্রার্থীদের পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানান। Bureau report, Barak vision.
এই দেশকে কারা বাঁচাইছিল? এই পাকিস্তানের পক্ষে কতজন আছিল? যখন গণভোট হইল, মাত্র 3.6% মানুষে ভোট দিচ্ছেন পাকিস্তানের পক্ষে, 3.6। অর্থাৎ বাকি থাকলো কত? আপনার 3% 6 গেলে গিয়া 96.4%। অর্থাৎ 96, শতকরা 96 মানুষে পাকিস্তানের বিরুদ্ধে ভোট দিয়েছেন, আমরা ও দেশে। আজকে ও পাকিস্তানকে আমরা স্নেহ করবো? আমরা পাকিস্তানে মারিয়ে দিছি, আমরা কি পাকিস্তানি ফ্ল্যাগ আমরা কিতা আমরা কপালো লাগে হুঙ্কা দিব না কিতা? এরা শত্রু আমাদের। আজকে মুসলিম লীগ, এই 3.6% মুসলিম লীগের পক্ষে ছিল। মুসলিম লীগে আমরা এই সময় কিন্তু আমরা বিরোধিতা করছি সমস্ত মুসলমানের। আজকে ও মুসলমানদের কি হয় যে মুসলমান তোমরা বিধর্মী, আর আপনি হিন্দু হলে হইতাম আর দেশটাকে বাঁচাইতাম। আর দেশ বাঁচানি তোমরা শিখাইতে না, আরএসএস শিখাইতো না, হেমন্ত শিখাইতো না, নরেন্দ্র মোদী শিখাইতো না। এই মানুষ শিখাইলে আমরা শিখাইতাম পারবো, আমরা সবাই মিলে। আজকে আমি রজত চক্রবর্তী, আমরা এই ধরনের মানুষ মিলিয়া আমরা আজকে হিন্দু বলে এক হয়ে আমরা দেশ বাঁচাইতে পারবো। তোমাদের দেশের প্রতি কোনো কিছু নাই, কোনো প্রেম নাই, দয়া নাই, অবদান নাই। হিমন্ত বিশ্ব শর্মা, ভারতবর্ষের তুমি একটা রাজ্য, তুমি চিফ মিনিস্টার, সংবিধান পোস্ট, তুমি যদি বলো যে এখানে হিন্দু মুসলমানের ভোট লাগে না, এখানে মুসলমানকে মারিয়া খতম করে দিব, একদম খতম করে দিব, আর তোমার বাপের বেটায় তুমি খতম করে দিবা, ক্ষমতা আছে তুমি খতম করে দিবা, তুমি কে? তুমি খতম কি করবা? তুমি এই মুসলমান যে খতম করতে পারবা, এই মুসলমানের সঙ্গে নন মুসলিমরা আছে, গণতন্ত্রপ্রেমী মানুষ আছে, ধর্মনিরপেক্ষ মানুষ মুসলমানের সঙ্গে আছে, এই মুসলমান অবদান আছে। এরা এখানে চাকর নয়, এরা ভৃত্য নয়, এরা স্লেভার ইয়ে নয়, এরা এখানে মালিক, আমরা পার্টনার। এই ভারতবর্ষ বাঁচানোর জন্য আমরা পার্টনার হয়েছি। এই ভারতবর্ষে আমাদের যতটুকু রক্ত গিয়েছে, এইভাবে তোমাদের রক্ত গিয়েছে। কিন্তু আজকে যারা হিন্দু টিকা দিয়েছো তোমরা, সেই টিকাটা কিন্তু ভারতবর্ষ কিন্তু স্বাধীনতার ব্যাপারে এক বিন্দু ওদের কোনো অবদান নেই। আজকে যারা হিন্দু টিকা নিয়েছে, গতিকে আমি আশা করব ভারতবর্ষের অবস্থা বর্তমানে যেটা হয়েছে, আজকে আমরা বিভিন্ন জায়গায় যেখানেও যাইতেছি, কাশ্মীরে যে ঘটনা ঘটছে, আমরা সবাই মিলে তীব্রভাবে আমরা এটা নিন্দা করতেছি। এবং আপনারা জানেন যে All India Muslim Personal বোর্ডে ওয়াকফ বোর্ডের ব্যাপারে একটা আন্দোলন গিয়ে দিছিল।
এই কাশ্মীর ঘটনার পরে এটাকে স্থগিত রাখা হয়েছে। দেখেন কত বড় মুসলমানরা খালি দুষ্টা যে মাঝে মাঝে কইরা যে মুসলমান ছাড়িয়া আমরা কইতাম। আজকে অল ইন্ডিয়া মৌলানা আশরাফুল সাহেব, অন্যান্য হযরত মৌলানা যে সাহেব, মৌলানা পার্সোনাল বোর্ডের চেয়ারম্যান যারা আছেন, সবাই মিলে কইছেন এই কাশ্মীরের ঘটনাটা এত দুঃখজনক ঘটনা, এটা নিন্দা করা দরকার। ওয়াকফের ব্যাপারটা একটু আমরা কতদিন একটু আটকাই।